উনি অসুস্থ।
S B news twenty four T V.
Chattogram আট ধানের শীষের প্রার্থী এরশাদুল্লাহর সমর্থনে বোয়ালখালীতে বিশাল উঠান বৈঠক অনুষ্ঠিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম আট বোয়ালখালী চানগাঁও আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী এরশাদুল্লাহর সমর্থনে বোয়ালখালীতে এক বিশাল উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর বিকেলে উপজেলার ছয় নং পোপাদিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে স্থানীয় পূর্ব হাওলা সারদা লালাবাড়ি প্রাঙ্গণে এই বৈঠকের আয়োজন করা হয়। এতে এলাকার বিপুল সংখ্যক নারী পুরুষ অংশগ্রহণ করেন। বিশিষ্ট সমাজসেবক দীপক লালার সভাপতিত্বে বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ আজিজুল হক চেয়ারম্যান।
বিবেক বিচার বিশ্লেষণ করার সময় সবাই মন্দিরের প্যাগোডায়, মসজিদে এবং বিভিন্ন উপাসনালয়ে বেগম খালেদা জিয়ার আজকে দোয়া দোয়া।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য জাবেদ মেহেদী হাসান সুজন।
সংখ্যালঘু নির্যাতন হবে, আওয়ামী লীগ না থাকলে হিন্দুরা বাংলাদেশে থাকতে পারবে না, এই ধরনের অনেক শব্দ এই আওয়ামী লীগের।
বোয়ালখালী উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এন এম টিপুর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক ডাক্তার মহসিন খান তরুণ, বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও পোপাদিয়া ইউনিয়নের নির্বাচন সমন্বয়কারী জাকির হোসেন, বিএনপি নেতা আবুল হাশেম, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও আজকের উঠান বৈঠকের সার্বিক সহায়ক মুসলিম মিয়া,
বিপুল ভোটে জয়যুক্ত করেন, আমি এই আশা রাখবো। কেননা এরশাদ ভাই একজন ভালো লোক, সবাই জানেন এবং সবার পরিচিত লোক।
শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বাবু ও এমদাদ আনসারি, দক্ষিণ জেলা শ্রমিক দলের অর্থ সম্পাদক সৈয়দ দিদারুল আলম লিটন, মোহাম্মদ নাজিম উদ্দিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম রাসেল ও ধীমান আচার্য বাসু। বৈঠকে বক্তারা বলেন, এরশাদুল্লাহ একজন সজ্জন মানুষ এবং জনগণের সত্যিকারের প্রতিনিধি। এলাকার উন্নয়ন, সুশাসন এবং মানুষের অধিকার নিশ্চিত করতে তাকে ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে কাজ করে যেতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাস্টার দীপক লালা, সুনীল সূত্রধর, প্রবীর দাস, পূর্ব হাওলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক জয় দাস লালু, রূপম দে, নুরুপম আচার্য, রূপক লালা, তাপস লালা, নিপক লালা, S M Iqbal Hossain, panel chairman Mohammad Hasan Chowdhury, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল, মোহাম্মদ আলমগীর, ওসমান, সৈয়দ বেলাল হোসেন, সিদ্দিক, আজাদ, রিহাদ, টুটুল, সরোয়ার আলম টিটু, বেলাল, রায়হান, আজাদ খান, ইকবাল হাসান, লোকমান, যুবদল নেতা শহীদ, বাবর, জাবেদ, আব্দুল সালাম ছোটন, সবুর ও চান্দু সহ স্থানীয় নেতৃবৃন্দ। বৈঠকের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আকলিয়া বাইতুল মামুর জামে মসজিদের খতিব মৌলানা মিসবাহুল কাসেম এবং গীতা পাঠ করেন বাবু মুন্না দাস। সমাপনী পর্বে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনা করা হয়। S V news unit twenty four, Boalkhali, Chattogram.